এনসিপির এক কেন্দ্রীয় নেতার বিরুদ্ধে সাত লাখ টাকা চাঁদা নেওয়ার অভিযোগ উঠেছে।
এনসিপির নেতা সারজিস আলমকে আইনি নোটিশ দেওয়া হয়েছে।
তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে আবার উত্তাল।
মনে রাখবেন, পাপ নিজের বাবাকেও ছাড়ে না। হ্যাঁ দর্শক, ঠিক তেমনি এবার ঘটেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাথে। এবার হঠাৎ করেই জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে সাত লাখ টাকা চাঁদা নেওয়ার ভিডিও ভাইরাল হয়েছে।
ভাইয়া ভালো আছেন? এখানে সাত লাখ টাকা আছে ভাইয়া। হ্যাঁ, দশ দশ থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না।
সেটা দেখে এনসিপির সেই নেতা বলছেন, সাত লাখ টাকা চাঁদা নয়, একজন মহিলা তিনি নিজের ইচ্ছায় জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে এই সাত লাখ টাকা ডোনেট করেছে। কিন্তু সেই মহিলা নিজের ইচ্ছায় যে ডোনেট করেছে তার যথাযথ প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি। এদিকে আবার ব্যবসায়ী সোহাগ হত্যার বিষয়কে কেন্দ্র করে যারা নির্মমভাবে সোহাগকে পাথর নিক্ষেপ করে হত্যা করেছে, তারা এখনও সোহাগকে হত্যা করার পরেও নিজের এই খারাপ কাজের জন্য এখনও লজ্জিত নয় আসামিরা, যা দেখে হতবাক হয়েছে অনেকেই।
ওর নাম কি?
আপনার কি
এই যারা মারলেন এইভাবে মারলেন কেন?
ওখানে গেলে অমানুষ
মানুষ মানুষকে কোনদিন এইভাবে মারে?
হম একটু ভয়ঙ্কর বাবাও মারে, তুই হ্যাঁ মারে না হ্যাঁ
মানুষ কোনোদিন মানুষকে এইভাবে মারে? মানুষ কোনোদিন মানুষকে এইভাবে মারে? এই এর যে দুইটা বাচ্চা কাচ্চা আছে, এরা কিভাবে মানুষ হবে বলো?
একটু ভয়ঙ্কর বাবাও মারে না।
এর দুইটা বাচ্চা আছে, এরা মানুষ হবে কিভাবে? বউ আছে।
আমি যে পার্টনারের টাকা পয়সা সম্পদ সব নিয়ে নিছে, ওরা তো বাচ্চা কাচ্চা আছে, ওই ছাড়া কিভাবে বাঁচবে? ওই ছাড়া মারা যে দর্শন করছে, ওটা ওই পাপ কি নিল?
তোমরা যে কাজটা করছো, এই কাজটা কি তোমাদের ঠিক হয়েছে?
হ্যাঁ, এটা আল্লাহ ভালো জানে।
এই কাজটা যে তোমরা করছো, তোমরা জানো না?
না, আমরা কি জানি না, যদি বুঝতাম জানতাম তাহলে কেন করতাম?
বোঝো না? তোমরা বিবেক বুদ্ধিহীন হয়ে গেছো? তোমরা কি বিবেক বুদ্ধিহীন হয়ে গেছো?
একজন মানুষ হয়ে আর একজন মানুষকে এভাবে জনসম্মুখে প্রকাশ্যে উলঙ্গ করে পাথর নিক্ষেপ করে এই বাংলার জমিন থেকে চিরবিদায় দেওয়া, যার ভিডিও দেখে প্রতিটি মানুষের অন্তর একটুর জন্য হলেও কেঁপেছে। আর এদিকে আসামিরা একটুর জন্য লজ্জিত নয়। তাদের কি করা উচিত আপনারাই কমেন্ট করে জানিয়ে দিয়েন দর্শক। শুধু তাই নয়, এই মানুষ রূপী হায়নাদের দল হল শহীদ জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি। এই বিএনপির বিরুদ্ধে এবার মাঠে নেমেছেন চব্বিশের সেই জুলাই গণ অভ্যুত্থানের মতো শিক্ষার্থীরা।
তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে আবার উত্তাল হয়ে রয়েছে রাজপথ। যেমনটি দেখছেন যে জুলাই স্মৃতিচারণ করে দু হাজার চব্বিশ সালে চোদ্দ জুলাইয়ের মতো আবারও কিন্তু এই সকল ছাত্রীরা হল থেকে বেরিয়ে এসেছে এবং রাজপথে এসে স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার।
এদিকে আবার প্রকাশ্যে এসেছে বিএনপির একজন নামী দাবি কর্মীর অসামাজিক ভিডিও। গণমাধ্যমের সূত্রপাতে জানা যায়, প্রবাসীর এক স্ত্রীর সাথে অনৈতিক সম্পর্ক থাকা অবস্থায় ধরা পড়ে অতিষ্ঠ হয়ে বিএনপি সেই নেতাকে গাছের সাথে রশি দিয়ে বাঁধলেন গ্রামবাসী, যা এখন রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অনেকেই বলছে, যারা আজ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসকে মহামূল্যবান চেয়ারের দায়িত্বে বসিয়ে এখন দুলাভাই দুলাভাই স্লোগান দিয়ে মাঠ কাঁপাচ্ছে, তাদেরকে সোহাগ হত্যার দায় নিতে হবে। কারণ হিসাবে জানা যায়, এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসকে মহামূল্যবান চেয়ারে বসানোর পর এ পর্যন্ত চোদ্দশোর মতো ধর্ষণ ও মানুষ হত্যা হয়েছে, যা একটি দ্বিতীয় স্বাধীন দেশে কাম্য নয়। তাই তো এবার ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে আবারও এই বাংলার জমিনে দেখতে চায় কিছু দেশের সাধারণ জনগণ।
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও পনেরো বছরে যা করছে একশো বছর তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না। আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরই তো সব নোটের মূল। তোর দাবি তো সব মান্য নিছিল হাসিনা, এরপর কেন খেদালি, এরপর কেন খেদালি?
জামাতের দাবি মাইনে নিছে,
সব দাবি মান্য নিছে।
আপনি বয়সে বড়।
চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি দেশ এখন খুব ভালো চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে। ওই সুদানের পরে ক্ষমতায় আইল, ওর ছয়শো ছয়শো।
বঙ্গবন্ধু যেই কার্যকারণ কইরা গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতাম না। তার কার্যকারণ
জানেন, চুয়াত্তর দুর্ভিক্ষ হয়েছিল, বাকশাল গঠন করছিল,
সব আমি জানি। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
তারে ভাই বা মামারে মাইরা লাইবো, আমি মরে যাবো। সত্য কথা কইতে কোনো ভয় নাই।
ভিডিওটি দেখার পর আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমরা আপনার সেই মহামূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত রয়েছি।